আরে কি ব্যাপার ভাই, কিচেন হুডে ধোঁয়া দিতেছেন নাকি?
ভাই অনেকজনে বলে ভাই হুড কিনছি কিন্তু কোনো কাজ আসে না, ধোয়া মোয়া কিছু টানে না।
ভাই ধোঁয়া মুয়া তো অনেক কিচেন হুডে টানে, কিন্তু এইটাতে আর বেশি কিছু টানবে কিনা ভাই?
ট্রাই করতেছি ভাই ধোয়াগুলো। ভাই আপনি ধোয়া নাই, এটা আপনি আজকে যা করবেন সব টাকা দেয় দেবেন ভাই।
ভাই এই যে এরকম তক্তা মক্তা এগুলো টানবে?
ভাই তক্তা মক্তা মানে তক্তা দিলে তো নিয়ে নিবো ভাই।
দিলে নিয়ে নিবে?
হ্যাঁ ভাই, এই যে
কি বলেন, মানে ধোঁয়া টেনেছে, এখন এত হেভি একটা বোর্ড এটাও টেনে ফেলছে।
ভাই ধোয়া নিয়েছে ভাই, এটা তো সবাই দেখে তক্তা দিয়ে ভাই, এটা কিন্তু নিয়ে নিয়েছে দেখছেন।
আচ্ছা হ্যাঁ,
হয়তো বা বলবেন যে ভাই আমি লাগিয়ে রাখছি ভাই, আপনি অফ করে দিলাম দেখেন আপনি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন একেবারে পড়ে গেছে।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন তক্তা, এই যে তক্তা সবাই বলবে ভাই তক্তা তো ভাই লাগে ভাই।
আচ্ছা হ্যাঁ, এইটা কি এত হেভি?
এই যে দেখেন ভাই, দেখছেন ভাই? ভাই এইটা এই কারণটা সব ধরে রাখবো ভাই।
এইটা কার্টুনটা এইটা সহ ধরে রাখবে?
ভাই অনেকজন বলে কমেন্ট করে ভাই একটা হুড নিচ্ছি ভাই, আপনার তেল কাজটা দুর্গন্ধ ধোয়া এগুলো টানতেছে না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ভাই ধোয়া তো দেখলেন ভাই টানতেছে কিরকম, তক্তা দিয়ে দেখালাম ভাই।
আচ্ছা আচ্ছা
ভাই তারপরে ভাই এই কারণটা দেখেন আপনি কারণটা কিভাবে ধরে রাখে ভাই, তাহলে বুঝতে পারবেন ভাই।
আচ্ছা, সেইটাও আজকে একেবারে মানে কিচেন হুড দেখেন এইটাও টেনে ধরে রাখবে।
ভাই দেখছেন ভাই,
দেখেন কোনো কিছুর সাথে লাগিয়ে রাখেন নাই তো আবার।
আপনি দেখেন ভাই, আপনি লাগে রাখলে ভাই, আমি যদি লাগে রাখতাম ভাই, আমি অফ করে দিলাম ভাই, লাগে রাখলে ভাই থাকবো না, লাগে লাগে থাকবো
হ্যাঁ ওরে দেখেন এইটাও কিন্তু পড়ে গেছে।
ভাই। কারণ এগুলো ভাই এরকম একটা জিনিস আনছি যেটা ভাই এটা হচ্ছে এয়ারস্টোন কোম্পানি ভাই, এয়ারস্টোন ইটালি ভাই।
এটা কি হুড আনছেন ভাই? অ্যারিস্টন ইটালি। আচ্ছা চমৎকার একটা ব্র্যান্ড। আর এটা কি থ্রি ওয়ে সেকশন নাকি ভাই?
ভাই এটা হলো টাচ সেন্সর, আপনি আবার কি ভয়েসও আছে ভাই, ভয়েসও আছে ভাই।
ভয়েসও আছে। আচ্ছা কিভাবে?
ভাই এই যে দেখেন লেখা আছে টাচ, আপনি সেন্সরটা কাজ করলেন, হ্যাঁ এই সেন্সর চালু হয়ে গেল ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, লাইটটা কিন্তু বিশাল।
লাইটটা দেখছেন ভাই, 100% এলইডি লাইট।
আচ্ছা
হ্যাঁ বডি কিন্তু সম্পূর্ণ ন্যানো কোটিং করা, ন্যানো কোটিং করা।
ন্যানো কোটিং করা আছে। আচ্ছা হুম
টানবে কিন্তু তিন সাইড দিয়ে ভাই। অনেকজন বলে ভাই আমার টানে না দুর্গন্ধ, তার জন্য দেখাইছিলাম ভাই তিন সাইডে টানবে অল ওভার যেভাবে ইচ্ছে এভাবে ভাই।
হুম আচ্ছা, তার মানে বড় বড় কিচেন রুম হোক, 5 বার্নার হোক, 4 বার্নার হোক, সব টানবে।
ভাই বাসা বাড়ি দুধ বাদ দেন না, আপনি রেস্টুরেন্টে চান রেস্টুরেন্টে ইউজ করতে পারেন এগুলো।
হুম আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
5 burner gas oven, 3 burner যা চান এভরিথিং। যদি আপনি ওপেন কিচেন হয় সেখানে আপনি ইউজ করতে পারবেন
হুম আচ্ছা, এটা কি শুধু এই যে ধোঁয়াটাই টানবে নাকি তেল চিটচিটা ভাব যেটা আছে?
ভাই। তেল চিটচা আপনি ভাই কিচেন রুম লাগে, কিচেন রুমে আপনি হুড লাগে কি জন্য?
হ্যাঁ হুম হুম
আপনি দুর্গন্ধের জন্য, গরমের জন্য ভাই, ধোয়ার জন্য যদি নিয়ে যায় তাতে এক ফ্যান লাগাতে পারে।
রাইট রাইট,
মূলত লাগানো হয় দুর্গন্ধ, তেল চিটচিটে, গরমে যে আর্দ্রতা সেটা কমানোর জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আপনি আমি মনে করি অ্যারিস্টন কোম্পানি যে তিনটা ডিজাইন নিয়ে আসছে দেখছেন তিনটা মডেল, কিন্তু এইটা একটা মডেল ভাই।
হ্যাঁ, এইটা একটা মডেল, এইটা একটা মডেল।
আমরা কার্ভ দেখছি, কার্ভ মোবাইল দেখছি ভাই, কার্ভ ডিসপ্লে ভাই, এমন কিন্তু আমি হুড নিয়ে আসছি ভাই, কার্ভ ডিসপ্লে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এইটা কিন্তু একেবারে কার্ভ।
হ্যাঁ এইটা একটা মডেল, এটা হলো স্কোয়ার শেপের, এটা হলো অবল ভাই।
আচ্ছা এইটা একটা মডেল, আর এই যে একটা মডেল। আচ্ছা এগুলো কি 25-এর মডেল নাকি ভাই?
এটা 2025 সালে একদম নতুন কালেকশন ভাই, একদম নতুন কালেকশন ভাই।
নতুন কালেকশন। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটা একটু অপারেট করার সিস্টেম দেখা দেন। অটো হিট ক্লিনটা আছে কিনা?
ভাই ভাই এটা অটো হিট ক্লিন আছে, মানে আপনি মুখে বললেন সব করে নিবে ভাই, মুখে বললে হবে ভাই।
হুম, মুখে বললেই হবে। আচ্ছা হুম হুম আচ্ছা
আগের মতো যেরকম টাচ ধরে রাখতাম অনেক বুঝে না, কিন্তু এটা বলতে হবে না, আপনি শুধু বলবেন হ্যালো চিম্মি, চালু হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ হাই স্পিড,
আচ্ছা, wow,
Light on, light off, light off,
আচ্ছা,
auto clean. এই দেখেন ভাই 10 মিনিট সময় নিয়ে নিচ্ছে।
অটো ক্লিন 10 মিনিট।
হ্যাঁ 10 ভাই আপনি প্রতিদিন করবেন না, দিস থেকে প্রতিদিন করবেন নাকি?
আচ্ছা, এটা কি প্রতিদিন করতে হবে তাইলে?
আপনি হুড লাগাইছেন কিনা? এটা আপনি যখন কাজ করবেন, আপনি যে কাজের প্রেশার যদি বেশি থাকে সেক্ষেত্রে আপনি 8 থেকে 10 মাস পর আপনি অটো ক্লিনটা করবেন।
হুম হুম 8 থেকে 10 মাস।
8 থেকে 10 মাস পর অটো ক্লিনটা করবেন।
আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা, তার মানে এটা ক্লিন করার জন্য আর কোনো লোক টোক দরকার হবে না।
আপনি 9 মিনিট সময় নিচ্ছে, 9 মিনিট পর কি হবে, অটোমেটিকলি ফ্যানটা চালু হবে। ভাই আপনি লাগবো কিনা? আপনি তো 7 জেনারেশন একদম আপডেট কালেকশন নিতে আসছেন, 2025 কালেকশন।
7 জেনারেশন, একবার আপডেট কালেকশন।
হ্যাঁ ভাই একদম আপডেট কালেকশন ভাই।
আচ্ছা, এইটা সাকশন পাওয়ার কত আছে ভাই?
ভাই এটা হাই সেকশন পাওয়ারে 2500 সাকশন পাওয়ার পাবেন, 3000 RPM পাবেন, 3000 RPM পাবেন ভাই।
হুম, আচ্ছা, 2500, 3000 RPM, কপার মোটর তো।
100% কপার মোটর এবং ফ্যানটা হবে আপনি যে পাখাটা হবে অ্যালুমিনিয়ামের ভাই, অ্যালুমিনিয়াম ভাই।
হুম, অ্যালুমিনিয়াম।
অনেকজন স্টিল দেয়, স্টিল দিলে কী হবে, গরম হয়ে যায়।
আচ্ছা, হুম হুম হুম,
সেক্ষেত্রে গরম হওয়ার পর আপনার টানা যে ক্ষমতাটা থাকে না ভাই।
রাইট,
এটা আপনি দেওয়া হচ্ছে আপনি অ্যালুমিনিয়াম, যেটা আপনার টানা ক্ষমতাটা অনেক থাকবে। এবং কি কাটা মোটর কিন্তু ভাইয়া, কাটা মোটর ভাই।
অনেক থাকবে। আচ্ছা, কাটা মোটর। আচ্ছা, এগুলোতে বিদ্যুৎ বিল কেমন আসতে পারে ভাই বলেন তো?
এটা মাত্র 300 ওয়াট ভাই, মাত্র 300 ওয়াট ভাই।
মাত্র 300 ওয়াট। আচ্ছা, কত আসবে?
সারা মাস যদি আপনি যদি ধরেন প্রতিদিন আপনি 5 ঘন্টা যদি ইউজ করেন, 5 ঘন্টা বেশি তো ইউজ করবে না।
হ্যাঁ, আচ্ছা,
সারা মাস ইউজ করলে আপনার 200 টাকা কি বিল আসে তাও সন্দেহ, 200 টাকা বিল আসে কিন্তু তাও সন্দেহ।
200 টাকা। আচ্ছা, তাহলে এইটা একটা মডেল, পাশাপাশি এইটা মডেল, এটাও কি ভয়েস কন্ট্রোল?
এটা ওভাল শেপে ভাই, এটা টাচ সেন্সর, প্রত্যেকটা টাচ সেন্সর ভয়েস দেওয়া আছে।
আচ্ছা, ওকে। পাশাপাশি এই যে এটা দেখেন, এটা যেটা স্লিম, এটাও ভয়েস কন্ট্রোল।
এই যে ওভাল শেপ ভাই, কার্ভ শেপে ভাই, এটাও টাচ সেন্সর ভয়েস দেখেন ভাই, ডিসপ্লে কত সুন্দর তো দেখেন, এটা দেখেন শেপটা কিরকম লাগে ভাই।
আচ্ছা, ডিসপ্লেটা খুবই সুন্দর। আচ্ছা, এইটা দেখেন, উপরেও কিন্তু গরিলা গ্লাস দেওয়া আছে। হ্যাঁ, ওয়াও, দেখেন শেপটা দেখেন কত সুন্দর একটা শেপ।
ভাই দেখছেন ভাই একদম কার্ভ। আমরা ভাই কার্ভ ডিসপ্লে মোবাইল দেখি, তারপরে দেখি এখন কার্ভ ডিসপ্লে হুড নিয়ে আসে ভাই, একদম আপডেট টাচ দেখছেন ডিসপ্লেটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটাও কিন্তু টাচ সিস্টেম, ভয়েস কন্ট্রোল সবকিছুই আছে।
হ্যাঁ এটাও টাচ সেন্সর।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, medium, high speed.
এই যে অন করলেন, এই দেখেন স্লো, medium, high speed, দেখছেন এখানে লেখা আছে light off on, auto clean option দেওয়া আছে, সেন্সরে কাজ করতে পারবেন।
হুম, আচ্ছা, দেখেন এটাও কিন্তু ভয়েস কন্ট্রোল।
এটাও ভয়েস কন্ট্রোল দেওয়া হবে।
হুম,
আর বলবেন যে ভাই আমি ভয়েস করে নিচ্ছি, আমি কথা বললে চালু হবে না ভাই, এখানে কিন্তু কমেন্ট করা আছে যেটা শুধুমাত্র ওর জন্য, সেটা বললে আপনি হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন hello chimney, hello chimney, high speed, light on, light off, light off, এই যে লাইট অফ হয়ে গেছে, কথা বললেই কাজ হবে।
এই যে দেখেন, মানে কথা বললেই হচ্ছে এটা শুনবে।
হ্যাঁ
আচ্ছা, ওকে, তাহলে এইটা হচ্ছে একবারে হাই সাকশন পাওয়ারের।
হাই সেকশন পাওয়ারের,
এরপরে এইটাও কিন্তু হচ্ছে ভয়েস কন্ট্রোল।
এটাও টাচ সেন্সর ভয়েসের,
এইখানে দেখুন হ্যালো চিমনি বললেই কিন্তু এটা কথা শুনবে।
কথা শুনবে। হাই স্পিড আছে, মিডিয়াম স্পিড আছে, লো স্পিড আছে, লাইট অন, লাইট অফ, chimney off এবং অটো ক্লিন, যা বলবেন আপনারা কাজ করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, chimney off. আচ্ছা,
আপনি দেখবেন যেটা বডি দেখবেন সম্পূর্ণ ন্যানো করে নিই।
ন্যানো কোটিং। আচ্ছা,
কখনো বলবেন যে ভাই ময়লা তেল চিটা লেগে থাকবে, ভাই লেগে থাকলে সমস্যা নাই, আপনি একটা ভিজা শুকনো ডুমা অথবা টিস্যু দিয়ে জাস্ট মোছা দিলে আপনি একদম নিমিষে পরিষ্কার হয়ে যাবে, নিমিষে পরিষ্কার হয়ে যাবে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নিমিষে পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, এখন কিন্তু মডিউলার কিচেন করতে হলে কিন্তু এরকম ধরনের হাই সাকশন পাওয়ারের কিচেন হুড অবশ্যই দরকার হয়। সেটা যদি অ্যারিস্টন ইটালি হয় তাহলে তো আর কোনো কথাই থাকে না। তো এইগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
ভাই আপনি তো কোম্পানি ছিলেন তো অ্যারিস্টন কোম্পানি, আপনি টেনশন ছাড়া থাকতে পারবেন 15 বছর।
হ্যাঁ, 15 বছর।
15 বছর আপনি কোনো টেনশন করতে পারবে না।
আচ্ছা আচ্ছা
5 বছর পাবেন আপনি রিপ্লেস মোটর গ্যারান্টি, 10 বছর পাবেন আপনার সার্ভিস ওয়ারেন্টি, 10 বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, 10 বছর, মাথায় নষ্ট।
ভাই মাথা নষ্ট মানে অ্যারিস্টন দিছে তো মাথা নষ্ট 25 সালে যে হুডগুলো দিছে ভাই।
আচ্ছা, ওকে, অফার কি দিচ্ছেন ভাই?
ভাই অফার থাকবে ধামাকা অফার, রেগুলার যে প্রাইস তার থেকে 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টে 10,000 করে ডিসকাউন্ট পাবেন।
হুম, 10,000। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাতে আমি দামটা বলে দিই আর এরা বলতে ডিসকাউন্ট, এটা আমাদের অফিসিয়াল প্রাইস আছে আপনার 35,500 টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে পাবেন মাত্র 25,500 টাকা, 25,500 টাকা।
হুম, 25,500। আচ্ছা, হুম হুম হুম
তারপর আছে ভাই এই যে দেখেন যে 3 সাইজে যেটা টানবে বড় টি শেপের, এটা আপনার অফিসিয়াল প্রাইস আছে 37,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে পাবেন মাত্র 27,500 টাকা, 27,500 টাকা।
হুম, 27,500।
ভাই কার্ভ ডিসপ্লে যেটা দেওয়া আছে ওটা আপনি দেওয়া আছে 35,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে পাবেন 25,000 টাকা, 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, 25,000। সবচাইতে সুন্দর জিনিস কিন্তু এটা।
সুন্দর জিনিসটা 25,000 টাকা।
আচ্ছা, ওকে, এটার সাথে ফিটিংস এর জন্য কি কি দিচ্ছেন?
ভাই এটা ফিটিংসের যত যে পাইপ থেকে শুরু করে আপনি ক্লাম, এলবো, তারপর আপনি নাট বল্টু যা আছে এভরিথিং সব পেয়ে যাবেন এটার সাথে।
হুম, আচ্ছা, ওকে, তাহলে ডেলিভারি চার্জ কার ভাই?
ভাই ডেলিভারি চার্জটা দিতে হয়, তারপর আমি বলেছি আমার ভিডিও ছাড়া থেকে ঈদের দিন পর্যন্ত, ঈদ কোরবানি ঈদ পর্যন্ত আপনি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হুম হুম, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আচ্ছা, ওকে, কোথায় আসতে হবে তাহলে?
ভাই আসতে হবে Belal enterprise.
Belal enterprise.
Belal enterprise অবস্থিত Dhaka new market city complex, Biswas বিলাসের নিচতলায়, দোকান নম্বর 15-16।
হুম, আচ্ছা,
যদি কারো ঢাকার ভিতরে লাগে তো ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে এই তিনটা নম্বর যোগাযোগ করবে, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে।
হুম,
সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা
জাস্ট নাম, ঠিকানা, ফোন নম্বর, কিছু টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সরাসরি আসতে হলে আমরা এখানে ঠিকানা দেওয়া আছে, চলে আসতে পারবেন।
হুম, আচ্ছা, সরাসরি যদি আসতে চান এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের সামনেই 18 তলা বিল্ডিং, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় বেলাল এন্টারপ্রাইজ, 15 এবং 16 নম্বর দোকান। তো তিনটা হাই সাকশন পাওয়ারের অ্যারিস্টন ইটালির ভয়েস কন্ট্রোল কিচেন হুড দেখাই দিলাম। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।